তুমি অন্যকে আলোকিত করতে চাও,তাহলে নিজে আগে কষ্ট স্বীকার করা শেখো, কষ্ট ভোগ করা শেখো। কারণ মোমবাতি আগে নিজে পড়ে তারপর অন্যকে আলো দেয়। কথা কত গভীর দেখেছেন? মোমবাতি আগে নিজে কি হয়, পুড়ে যায়, তারপর অন্যকে আলো দেয়। আমাকে আগে পুড়তে হবে তো, পুড়তে হবে না? আপনি মৌমাছি হয়ে যান, যেখানে মধু সেখানে আপনি, ব্যাস দেখবেন তখন আপনার চাকটা বড় হবে এবং আপনার চাক কাটলে বহুত মধু বের হবে। আর যে ব্যক্তি মধুই চিনে নাই ওর তো চাকে কোনো মধুই নাই, আর চিপ দিবেন খালি পানি বের হবে। কি বুঝলেন? আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। একটা কথা বলে, তোমরা শব্দ দিয়ে কথামালা সাজাও এবং শব্দ দিয়ে যুদ্ধ করো, বজ্রপাত দিয়ে যুদ্ধ করতে যেও না, কারণ বজ্রপাত দিয়ে কখনো ফুল ফোটে না। কথার গভীরতা বুঝতে পারছেন? শব্দ দিয়ে আপনি সুন্দর কথামালা সাজান, এটা দিয়ে আপনি যুদ্ধ করেন, মানে এটাও তো একটা যুদ্ধ, কথার যুদ্ধ। বজ্রপাত দিয়ে শুধু চিৎকার চেঁচামেচি করে যুদ্ধ করতে যায়, তাহলে কি হবে? চিৎকার চেঁচামেচি দিয়ে কখনো গোলাপ ফুল ফোটে না, ফোটে? আস্তে আস্তে ফুল ফোটে, তখন সৌরভ ছড়াবে ইনশাআল্লাহ। একটা জায়গায় বলেছেন যে গাছের মতো হয়ে যাও, তুমি তুমি গাছের মতো হয়ে যাও, পাতাগুলোকে ঝরে পড়তে দাও। তো কলব পরিষ্কারের প্রয়োজন আছে, আল্লাহ নূর অর্জন করেন, বেশি বেশি আল্লাহ জিকির করেন, বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, নফল নামাজ বাড়িয়ে দেন, আলেম ওলামার সোহবতে থাকে, ইনশাআল্লাহ আপনি খিদির হয়ে যাবেন। আপনি এমন কিছু দেখতে পারবেন যা সবাই দেখতে পারছে না, আপনি এমন কিছু বুঝতে পারবেন যেটা সবাই বুঝতে পারবে না। তখন যারা বুঝতে পারছে না ওদের সাথে অযথা তর্ক করতে যায় না। কারণ আলী রাদিয়াল্লাহু আনহুর কথা দিয়েই বলি, তিনি বলেছিলেন, তাকে জিজ্ঞাসা করা হচ্ছে যে আপনার জীবনে কি কোনো দুঃখ আছে? তিনি বলছেন যে দুঃখ, আমি শুরু থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে থেকেছি, আমি নিজেকে সৌভাগ্যবান মনে করি। তবে একটা কষ্ট মনের মধ্যে উকিয়ে দেয়, সেটা হচ্ছে যে জ্ঞান আল্লাহ পাক আমাকে দিয়েছেন, নবীর সোহবতে থেকে আমি যে জ্ঞানগুলো অর্জন করেছি, এটা বিতরণ করার কোনো পাত্র খুঁজে পাইলাম না। সুবহানাল্লাহ, চিন্তা করে দেখ, সাহাবীদের যুগে এই কথা বলছে, আমি এটা বিতরণ করার জন্য উপযুক্ত পাত্র খুঁজে পেলাম। মানুষ তো বুঝবেই না আমি বলবো কি। আমি যদি এমন কিছু বলি মানুষ মনে করে পাগল রে, মানুষ তো বুঝতেই পারবে না আমি কি বলছি। তো এই কারণে যারা আল্লাহ নূর পাবে না তাদের সাথে তর্ক করা যাবে না, কারণ আপনি গোলাপ ফুল ফোটাবেন কথামালা দিয়ে, বজ্রপাত দিয়ে। প্রিয় ভাইয়েরা, আমাদের অবস্থা এমন ছিল না, ইনশাল্লাহ এমন থাকবেও না। বিগত 100 বছর আমরা পিছিয়ে পড়েছি। বলছিলাম যে আমরা নামাজ ছেড়ে দিচ্ছি, আমরা যাকাত ছেড়ে দিচ্ছি, পর্দা ছেড়ে দিচ্ছি, সবাই বস্তুবাদী হয়ে যাচ্ছে। বস্তুবাদী মানে কি? দুনিয়া, দুনিয়া আর দুনিয়া। দুনিয়া ছাড়া আমাদের ফিকির কম। মানে এমনও দিনদার ব্যক্তিদের অনেকেই আছেন, আগে দুনিয়া ঠিক করবে তারপর দিন, তাই না? দুনিয়াটা 16 আনা আগে বুঝে নিবে, তারপর দিনের মধ্যে যাবে। তো দেখুন, পড়াশোনা করছি, কোরআন হাদিসের বালাই নাই, সারা জীবন পড়াশোনা করছেন, 30টা আপনি কোরআনের আয়াত শিখতে পারছেন না, 30টা সূরা মুখস্থ হচ্ছে না, 30 বছর পড়াশোনা করেছেন মাশাআল্লাহ, 30টা সূরা নাই, 30টা হাদিস নাই, তো হাদিস আরবাইন বলতে পারবেন না, উসুলের বইগুলো পড়লেন না, আকীদা পড়লেন না, ফিকহের কিছু পড়লেন না, হিস্ট্রি পড়লেন না, নবীর সিরাতও পড়লেন না।
এবং এখন আমরা পিছিয়ে পড়ার অন্যতম কারণ জ্ঞান অর্জন থেকে সরে আসা। আমাদের পিছিয়ে পড়ার কারণ হচ্ছে হালাল রিজিক থেকে সরে আসা। আলেম ওলামাদের মধ্যে বিভক্তি একটা অন্যতম কারণ। আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হচ্ছে দলাদলি করা। আমরা দলাদলি করতে যাব না, আল্লাহর ওয়াস্তে এই কাজটা করতে যায় না। আমি বলছি না আপনি কোনো অ্যাসোসিয়েশন করবেন না, আমি বলছি না আপনি কোনো সংগঠন করবেন না, আমি বলছি না আপনি কোনো ফাউন্ডেশন করবেন না, কিন্তু এটাকে কেন্দ্র করে বিভক্তি সৃষ্টি করতে চান যে আমি একাই চূড়ান্ত হক আর সবগুলো বাতিল, আমি একাই জান্নাতে যাবো, বাকি সব জাহান্নামে যাচ্ছে। এই কনসেপ্টটা একটু সমস্যা আছে, এই কনসেপ্টটা সবসময় ঠিক নয়। এমন হতে পারে যাকে আপনি আন্ডারএস্টিমেট করছেন সেও তো হকের উপর থাকতে পারে, হয়তো আপনার কাছে সেই জ্ঞানটা এখন আসে নাই, হতে পারে না। তো অ্যাসোসিয়েশন ভালো জিনিস, মানুষকে ইউনাইটেড করবে, একটা শৃঙ্খলা শেখাবে, ফাউন্ডেশন ভালো জিনিস, কিন্তু এগুলোকে কেন্দ্র করে সমাজে বিভক্তি সৃষ্টি করা যাবে। সবাইকে ভাই ভাবা শিখতে হবে। আল্লাহ পাক আবার সবাইকে উদার নৈতিক শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করুন। আরেকটা বিষয় হচ্ছে পিছিয়ে পড়ার যুব সমাজের অধঃপতন। এই যে সারাদিন আমরা যে দুনিয়া নিয়ে, পর্ন নিয়ে, জেনা নিয়ে, গার্লফ্রেন্ড নিয়ে, যে জুয়া নিয়ে ব্যস্ত আছি, এটা আমাদের পিছিয়ে পড়ার কারণ। কারণ যুবকরা যদি উঠে দাঁড়ায় ইসলামের বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ। আমরা পিছিয়ে পড়ার অন্যতম কারণ এই যুবকদের এই দুনিয়ার ভোগ বিলাস এবং জীবন উদ্দেশ্য থেকে সরে যাওয়া। প্রিয় ভাইয়েরা, ওমর ইবনুল খত্তাবের মতো হয়ে যান। প্রিয় যুবক ভাইয়েরা, আপনারা খালেদ বিন ওয়ালিদের মতো হয়ে যান। প্রিয় ভাইয়েরা, আপনারা আলী ইবনে আবি তালেবের জীবনী পড়েন, শিক্ষা নেন। আলী ইবনে আবি তালেবের জীবনীটা পড়ে দেখেন। আমার ব্যক্তিগত কথা বলছে, সাহাবীদের মধ্যে ভালো লাগা সাহাবী অনেক থাকতে পারে, সবচেয়ে বেশি ভালো লাগে আমার ব্যক্তিগত কথা বলছি যে আলী ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু আনহুর জীবনীটা পড়বেন, আপনার ঈর্ষা হবে, কাশ আমিও তার মতো হতে পারতাম। অনেক সাহাবী অনেক হয়তো পরে ইসলামের দিকে এসেছেন, আলী রাদিয়াল্লাহু আনহু জীবনের শুরু থেকে একদম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশে ছিলেন। এবং আল্লাহ পাক তাকে এত জ্ঞান দিয়েছেন, শৌর্য বীর্য ক্ষমতা দিয়েছেন, পাণ্ডিত্য দিয়েছেন, হিকমা দিয়েছেন, আল্লাহ পাকে নূর দিয়েছেন, আপনি কল্পনা করতে পারবেন। এই সাহাবীদের জীবনীগুলো পড়ে শিক্ষা নেন, তাদের মতো হওয়ার চেষ্টা করেন। আপনি না পারলেও আপনার সন্তানকে বানানোর চেষ্টা করেন। আমরা হয়তো পারি নাই, আমাদের বয়স হয়ে গেছে, ওই সুযোগটা আমরা পাই নাই, কিন্তু আমাদের সন্তানরা তো এখনো ছোট, ওদেরকে বড় করার জন্য, সেভাবে গড়ে তোলার জন্য উপযুক্ত প্রতিষ্ঠান গড়ে তোলে ইনশাআল্লাহ। তাহলে দেখবেন আগামীতে আপনি আমি পৃথিবীতে না থাকলেও তারা ইসলামকে এগিয়ে নিয়ে যাবে ইনশাআল্লাহ। পিছিয়ে পড়ার কারণগুলো ফাইন্ড আউট করেন, এরপর সলিউশনে আসুন। সলিউশন কি? ওই যে বললাম ভাই, প্রিয় ভাই, প্রথমে জ্ঞান অর্জন করতে হবে। জ্ঞান অর্জনের কোনো বিকল্প আছে? নাই। পড়াশোনা করেন। এই অনলাইন ফেসবুক পড়াশোনার প্ল্যাটফর্ম না, আমার কথা বোঝেন। ফেসবুকে পড়াশোনা করে কেউ মুফতি হতে পারবে না, সে বড়জোর একজন আহলুল কমেন্ট হতে পারবে, সারাদিন কমেন্ট করে বা এর চেয়ে বেশি কিছু সে হতে পারবে। এবং এগুলোতে আসলে কিছু যায় আসে না তো, কারণ একটা ইস্যু উঠেছে, মানুষ কমেন্ট করছে, সমালোচনা আলোচনা হচ্ছে, 7 দিন যেতে না যেতে দেখ মানুষ ভুলে গেছে।
কয়দিন আগে আয়েশা রাদিয়াল্লাহু আনহা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র নিয়ে মানুষ কটূক্তি করেছিল, একটা আন্দোলন হয়েছিল, কয়জনের মনে আছে এখন বলেন? মানুষ ভুলে গেছে না? বেশিরভাগ মানুষই ভুলে গেছে। মানুষ এভাবেই ভুলে যায় সবকিছু। কিন্তু কারা ভুলবে না? যাদেরকে আল্লাহ পাক সেরকম হিকমা, প্রজ্ঞা, বাসিরা দিয়েছে, তারা কিন্তু ভুলবে না। এই যে কয়েকদিন আগে হ্যালোইন না হলোইন একটা উৎসব হয়েছে, মনে আছে? ওই ভূত সেজে সেজে মানুষ ঘুরে বেড়াইলো। আফসোস যে কিছু কিছু মুসলিম কান্ট্রিতেও এই কাজটা হয়েছে, হয়নি? আফসোস না এটা একটা নাকি ভালো জিনিস? তো দেখেন মানুষ কিন্তু ভুলে গেছে, এবং ওইটা নিয়ে কিন্তু ফেসবুকে তেমন একটা লেখালেখি হয় নাই, খুব কম। তো আমি যদি আমর বিল মারুফ নাহি আনিল মুনকার করতে চাই, আমাকে হকপন্থী হতে হবে, আমাকে সবকিছুই নিরপেক্ষভাবেই বিচার করতে হবে। পক্ষপাতিত্ব করলে আমি হকপন্থী নই। মানুষ এই যে কয়েকদিন আগে দেখবেন যে একটা ইকোনমিক স্যাংশন চলছিল ওয়ার্ল্ডের মধ্যে, বা তারও আগে দেখবেন করোনা। খালি লেকচার শোনাই যথেষ্ট নয়, আপনাকে কনস্ট্রাকটিভ সিলেবাস কভার করতে হবে। সিলেবাস কেমন হবে আলেম ওলামার কাছে এসে পরামর্শ নিয়ে পড়াশোনা শুরু কর। কোরআন পড়তে হবে, বিকল্প নাই। কোরআনের ভাষা শিখতে হবে, কোনো বিকল্প নাই। হাদিসের ইবারত পড়া শিখতে হবে, সবাই পারবে না, কিন্তু যাদের সুযোগ আছে ওদেরকে শিখতে হবে। আকীদা পড়তে হবে, অ্যাটলিস্ট আকীদা তাহাবিয়া বইটা পড়ে দেখেন। সিরাত পড়তে হবে, পাশাপাশি ফিকহের বই পড়তে হবে, ইসলামিক হিস্ট্রি জানতে হবে, ইসলামিক ইকোনমিক্স পড়তে হবে এবং ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স পড়তে হবে। এই সাবজেক্টগুলো কভার করতে হবে। তারপরে আপনি যে লাইনে পড়াশোনা করছেন এটা করেন, আমি বাধা দিচ্ছি না, কিন্তু ওখানে থেকেও দিনের খেদমত করতে হবে। ওই ডিগ্রি সার্টিফিকেট দিয়েও দিনের খেদমত করতে হবে, ইসলামের কল্যাণে কাজ করতে হবে। আমল বাড়িয়ে দেন, শেষ করে দিচ্ছি, আর 10টা মিনিট সময় দেন। আমল বাড়িয়ে দেন। আপনি ইলম অর্জন করছেন, এখন আমলটা বাড়ান। যখন ফরজিয়াতগুলো আদায় করা হয়ে যাচ্ছে, এখন ওয়াজিব ধরেন, ওয়াজিবগুলো আদায় হয়ে যাচ্ছে মাশাআল্লাহ, সুন্নত ধরেন, নবীর সুন্নত নিজের উপর নিয়ে আসেন, সুন্নত মাশাআল্লাহ ভালো করছেন, নফল ধরেন, মুস্তাহাব ধরেন, সবগুলো আমল করার চেষ্টা করেন সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী। শুরুতে বলেছিলাম ওমা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দিয়েছেন সব গ্রহণ করেন। ওমা নাহাকুম আনহু ফান্তাহু, রাসূল যা থেকে বিরত থাকতে বলেছেন বিরত থাকেন, সুন্নতে থাকেন, বেদাতে যান না। বেদাতে গেলে হবে কি, আমল কবুল হবে না। আর কি বলবো, হালাল রিজিকের কথা বলেছি, আরেকবার টাচ দিচ্ছি যে রিজিক হালাল হতে হবে, হারামে যাওয়া যাবে। মানুষ এখন ব্যক্তিগত জীবনে পাক্কা মুসল্লি, অর্থনৈতিক জীবনে পাক্কা সুদখোর। কথা বলেছিলেন, আমি সঙ্গত কারণে নামটা মেনশন করলাম, এটা আমার মন থেকে তার প্রতি যথেষ্ট শ্রদ্ধা আছে। আমি মনে করি যে তিনি বাংলাদেশের যত ব্যক্তিত্ব সম্পন্ন আলেম আছেন তার মধ্যে ব্যক্তিত্ব অন্য জিনিস, আলেম হলেই ব্যক্তিত্ব হয় না। বহু আলেম টাকার কাছে বিক্রি হয়ে যায় না, দুইটা বাড়ি পড়লেই কথা চেঞ্জ হয়ে যায় না। অনেক আলেম থাক বললাম না, মাইন্ড করতে পারে। আল্লাহ পাকের জমিনে দিনের প্রচার প্রসার হবে, প্রতিষ্ঠা হবে। আল্লাহ পাকের জমিনে আল্লাহর দিনের প্রচার প্রসার প্রতিষ্ঠা হবে। এই কথাটুকু শুনলেই যে কাউকে খারেজি ট্যাগ লাগিয়ে দিচ্ছে, এমন হচ্ছে না? কি কারণ? আমরা কি চাই না আল্লাহর জমিন আল্লাহ দিন প্রতিষ্ঠা লাভ করো?
ব্যক্তিত্ব অন্য জিনিস। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর ব্যক্তিত্ব দেখবেন, জেলখানায় পিটানো হচ্ছে। আচ্ছা, তার আগে ইমাম মালিকের কথা বলে। ইমাম মালিক রাহিমাহুল্লাহকে প্রচন্ড মারধর করা হচ্ছে, বাগদাদের মধ্যে ঘোরানো হচ্ছে এবং তার গায়ে উটের যে মলমূত্র আছে না, উটের চাপিয়ে দেওয়া হচ্ছে। তখন তিনি বলছেন, হে ইয়া আহলা বাগদাদ, হে বাগদাদের অধিবাসীরা, তোমরা জেনে রাখো যে আমি ইমাম মালিক, আমি কখনোই এই হারাম বিবাহ পদ্ধতিকে জায়েজ করলাম না। অনেক অত্যাচার হয়েছে, তারপরেও তিনি এটা করেন নাই। আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহর নির্মম নির্যাতন জেলখানায় হয়েছে, তার মতাদর্শ থেকে ফিরে আসেন নাই। মানুষ বলতো যে কোরআন হচ্ছে আল্লাহর মাখলুক, নাউজুবিল্লাহ। তিনি বলতেন কোরআন আল্লাহর কালাম। মানুষ বলতো মাখলুক বা সৃষ্টি, তিনি বলতেন আল্লাহর কালাম। এই একটা ইস্যুকে নিয়ে কেন্দ্র করে তাকে এত নির্যাতন সহ্য করতে হয়েছে, তারপরেও তিনি হক থেকে সরে আসেন। ব্যক্তিত্ব অন্য জিনিস। আমরা ব্যক্তিত্ব সম্পন্ন প্রত্যেক আলেমকে শ্রদ্ধা করব এবং আলেম ওলামার মাঝে কোনো রকম বিভক্তি সৃষ্টি করতে যাবে না। কারণ উম্মার এখন প্রচন্ড রকম দরকার হকপন্থী কিছু ওলামায়ে কেরামের মাঠে পদার্পণ করা দরকার। হকপন্থী ওলামায়ে কেরাম যত বেশি থাকবেন সমাজে, মানুষ সঠিক দিনতে পাবে ইনশাআল্লাহ। আর আমরা যত বেশি মিডিয়ার মধ্য দিয়ে বিভ্রান্তি ছড়িয়ে একে অপরের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি করব, তত খারাপ হবে। খারাপ হবে না? ঐক্য নষ্ট হবে, শক্তি কমে যাবে। সূরা আনফাল আল্লাহ পাক কি বলেছেন? হাওয়া বেরিয়ে যাবে, তোমাদের হাওয়া বেরিয়ে যাবে। প্রিয় ভাইয়েরা, উদার হওয়ার চেষ্টা করেন, উম্মার জন্য বড় বড় কাজগুলো আগে আঞ্জাম দেওয়ার চেষ্টা করেন, ইনশাআল্লাহ ছোট ছোট বিষয়গুলো আল্লাহ পাক সলভ করে দিবে ইনশাআল্লাহ। আর যদি কিছু বিষয় ইখতিলাফ থেকেও যায়, তারপরেও বর্তমান প্রেক্ষাপটে উম্মার স্বার্থে নিজেকে একটু সংযত করতে শেখেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান, আমাদের মধ্যে হৃদ্যতা ভালোবাসা দান করে নেন, যাবতীয় ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে থাকে। এটা বলছিলাম প্রিয় ভাইরা, আল্লাহ পাক এই শ্রেণীর মানুষকে অলিয়া উলিয়া রূপে গ্রহণ করতে নিষেধ করছেন। কোন শ্রেণী? যারা একে অপরের বন্ধু, জিউস এবং খ্রিস্টানদের মধ্যে, যারা সারা বিশ্বে সুদ ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে পর্ন ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে ফ্রিমিক্সিং ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে এডুকেশন সেক্টরে শিরিক ছড়িয়ে দিয়েছে, পলিটিক্যাল সেক্টরে শিরিক ছড়িয়ে দিয়েছে, যারা সারা বিশ্বে মুসলিমদের উপর নির্মম নির্যাতন করছে, যাদের হাতে বহু মুসলিমের রক্ত লেগে আছে, লেগে নাই? আমরা কি সত্যি সন্ত্রাসী? একজন মুসলিম কি সন্ত্রাসী হতে পারে? কোরআন এবং হাদিসের মধ্যে কোনো জায়গায় কি বলা আছে একজন নিরপরাধ মানুষকে হত্যা করতে হবে? আছে? একটা আয়াত দেখান আমাকে কোরআনে, কোরআনটা হাতে নেন, নিয়ে আল্লাহর এই কালাম থেকে আমাকে একটা আয়াত দেখান, হাদিস থেকে একটা হাদিস দেখান যে নিরপরাধ নিষ্পাপ কোনো মানুষকে হত্যা করা বৈধ, কোনো আয়াত আছে? তারপরেও কেন আমরা এটা একটা শুনবো? কেন মুসলিমদেরকে সারা বিশ্বে এভাবে উপস্থাপন করা হবে? কেন মুসলিমদের মধ্যেই আপোষে বিভক্তি লাগিয়ে এইসব ইস্যু তৈরি করা হবে? নিরপরাধ মানুষকে হত্যা করা জায়েজ? কবিরা গুনাহগার মানুষকে কি হত্যা করা যাবে? যাবে?
এই যে একটা শব্দ শোনেন খাওয়ারেজ, খারেজি, এটার সম্পর্কে একটা কথা বলে দিই। খারেজি কাকে বলে? কাকে বলে? যে ব্যক্তি মনে করে বা যারা মনে করে যে কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায়। কথা বুঝতে পারেন? কোনো ব্যক্তি যদি বিশ্বাস করে, আকীদা রাখে, বিশ্বাস করে যে কবিরা গুনাহ করলেই কেউ কাফের হয়ে যায়, তখন তাকে খারেজি বলতে হয়। কথা বুঝতে পারছেন? কবিরা গুনাহ করলে কেউ কাফের হয়ে যায়, তাকে হত্যা করা জায়েজ, এই মতাদর্শের যারা তাদেরকে খারেজি বলতে পারে। কিন্তু কবিরা গুনাহ করলে কোনো ব্যক্তি কাফের হবে না, কোশ্চেন কেন না, বরং তার তওবার দরজা খোলা আছে। সে বড় জোর ফাসেক হতে পারে বা জালেম হতে পারে, তাকে আপনি হত্যা করতে পারবেন না। এত স্পষ্ট করে বলার পরেও আফসোস, মানে কষ্ট পাই যে এই শব্দগুলো আমাদেরকে শুনতে হয়। এত স্পষ্ট করে ব্যক্ত করার পরেও আফসোস লাগে, কষ্ট লাগে যে কিছু মানুষ, আল্লাহ হেদায়েত দান করুক, আল্লাহ পাক বুঝ দান করুক, দোয়া করি, আমাদেরকেই এই শব্দগুলো শুনতে হয়েছে। অথচ এর চেয়ে বড় বড় ইস্যুসগুলো পড়ে আছে সমাজে, এগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা নাই। প্রিয় ভাইয়েরা, ইকোনমিক সেকশনটা বোঝার চেষ্টা করেন, হালাল রিজিকে থাকেন, হারামে যায় না, পারবেন ইনশাআল্লাহ? আচ্ছা, 2 নাম্বার, ব্যবসা করলে সৎ ব্যবসায়ী হন, অসৎ ব্যবসায়ী হয় না। বিশ্বের সবচেয়ে মানবতা বিরোধী সভ্যতাকে চেনার চেষ্টা করেন, যাদের হাতে পুরো বিশ্বের এই ফাসাদগুলো জড়িত, এবং তাদের সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ থেকে সাবধান থাকে, পিছন থেকে ছুরি মেরে দেবে আপনি টের পাবেন। আমাদের ভবিষ্যৎ কি তাহলে? এখন আমাদের ভবিষ্যৎটা বলি, তারপরে করণীয় বলছি, লম্বা করবো না, অনেক রাত হচ্ছে, একটু ধৈর্য ধরেন। আমাদের ভবিষ্যৎটা কি শোনেন, মুসলিম জাতিদেরকে দিয়ে এই পৃথিবীর ইতিহাস সভ্যতা শুরু হয়েছিল, মুসলিমদেরকে দিয়েই শেষ হবে ইনশাআল্লাহ। এটা ভবিষ্যৎ। সভ্যতা শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে দিয়ে, সভ্যতা শেষ হবে কার হাতে? নবী ঈসা ইবনে মারিয়াম। হ্যাঁ, সভ্যতা শুরু হয়েছে আদম আলাইহিস সালামকে দিয়ে, নবী দিয়ে, শেষ হবে একজন নবী দিয়ে ইনশাআল্লাহ। এই উম্মত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় 23 বছরে জাজিরাতুল আরবে দিন কায়েম করে গেছে, করেন নাই? নবীজি প্রথমে গোপন দাওয়াত দিয়েছেন, তারপর প্রকাশ্য দাওয়াত দিয়েছেন, নির্যাতন সহ্য করেছেন, হিজরত করতে হয়েছে, পরে বদর উহুদে আসতে হয়েছে, পরে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে। তার হাতে দিন পরিপূর্ণতা লাভ করেছে, করে নাই? আল্লাহ পাক বলেনি আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনান। আল্লাহ পাক কি বলেন নাই? আল্লাহ পাক বলেছেন দিনকে পরিপূর্ণ করে দিয়েছে, আল্লাহ পাক বলেন নাই? আচ্ছা, দিন পরিপূর্ণ হওয়ার পরে আবু বকর সিদ্দিকের সময়, ওমর রাদিয়াল্লাহু আনহুর সময়, আবু বকর উসমান রাদিয়াল্লাহু আনহুর সময়, আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুর সময় ইসলাম বিজয় ছিল না সারা বিশ্বে, না পরাজিত ছিল? বিজয় ছিল না? এরপর খোলাফায়ে রাশেদা দীর্ঘদিন চলে গেছে, এরপর উমাইয়াদের সময় এসেছে, আব্বাসীয়দের সময় এসেছে, অটোম্যানরা এসেছে, ফাতেমিরা এসেছে। 1914 আগ পর্যন্ত বিশ্বের মধ্যে একটা ইসলামিক খেলাফার শেল ছিল, ছিল না? ছিল। এই সময়গুলোর মধ্যে কি আমরা নির্যাতিত ছিলাম? কখনোই না। হ্যাঁ, কোনো কোনো জায়গায় আমাদের উপর হয়তো জুলুম হয়েছে, কিন্তু আল্লাহ পাক এক জায়গায় মুসলিমরা দুর্বল হলে আরেক জায়গায় শক্তিশালী করে দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখন আপনি লাস্ট এই 100 বছরে দেখছেন যে আমাদের অবস্থাটা ভালো না, তেমন ভালো না। আমি একটু দেখাই, তারপর সামনে যাই। দেখেন বেশিরভাগ মানুষ মুসলিমদের মধ্যে বেশিরভাগ মুসলিম দেখেন তখন ঠিক তা তোমার। আর আবার নামাজ আমরা পড়ছিও, অনেকেই নবীর তরিকায় নামাজ পড়ি না। আবার দেখা যায় নামাজ পড়ছি ঠিকই, নামাজের মনোযোগ নাই। নামাজের মধ্যে ইহসান, আন তা'বুদুল্লাহ কাআন্নাকা তারাহ ওয়া ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এটা নাই, শূন্য। অন্তঃসার শূন্য ইবাদত করছি না আমরা? করছি। মুসলিমদের মধ্যে অনেক মুসলিমকে দেখবেন, আমার মনে হয় 90% প্লাস হবে যারা বিশুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতে জানেন। আছে না এমন মুসলিমদের? বহু মুসলিম যাদের উপর যাকাত ফরজ হয়েছে যাকাত দেয় না, আছে না? বহু মুসলিম হারাম খায়, খায় না? আমাদের কথা বলছি, অন্যদের কথা বাদ দেন, আমাদের কথা শোনেন এখন আমরা কি করছি। বহু মুসলিম পরিবারে পর্দা নাই, আছে না? ঠিক না ঠিক? বহু মুসলিম মেয়ে দেখবেন রাস্তাঘাটে ছেলেদের পোশাক পরে ঘুরে বেড়াচ্ছে, বুঝছে না? এরা কি অন্য ধর্মাবলম্বীর ঘরের সন্তান? মুসলিম ঘরের সন্তান। ওরা বিশ্বাসই করে না যে পর্দা বলে কিছু একটা আছে। বহু মুসলিম যুবক দেখেন জুয়া খেলছে, মদ খাচ্ছে, গার্লফ্রেন্ডের পিছনে অযথা সময় নষ্ট করে জীবনটা বিসর্জন দিচ্ছে। এই কাজ করছে না? জেনা তো এখন ফ্যাশন হয়ে গেছে, মাদক ফ্যাশন হয়ে গেছে। মানে আগে মানুষ এগুলো লুকিয়ে লুকিয়ে করতো, এখন স্পষ্ট, মানে দিবালোকে মানুষ এগুলো করে এখন। নবীজি এই যুগের কথাই বলেছিলেন, একটা যুগ আসবে যে ছেলেরা মেয়েদের পোশাক পরবে, মেয়েরা ছেলেদের পোশাক পরবে। একটা যুগ আসবে যে উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা হবে সমাজের মধ্যে। আমানতদার ব্যক্তি সবচেয়ে আমানতদার, ওকে বলা হবে খেয়ানতকারী। সবচেয়ে খেয়ানতকারী ব্যক্তি ওকে বলা হবে আমানতদার। মিথ্যাবাদী, চরম মিথ্যাবাদী, একে বলা হবে পরম সত্যবাদী। এবং যার চরিত্র একদম চরিত্রের কিছুই নাই, ওকে বলা হবে পবিত্র চরিত্র অধিকারী। এটা এই সমাজের বাস্তবতা কি না? এটা ওই যে মুসা এবং খিদর আলাইহিস সালামের গল্পের মতো। ওই তিনটা ঘটনা মনে আছে? নৌকা কেন ফোটা করলেন, বাচ্চা কেন হত্যা করলেন, দেয়াল কেন নির্মাণ করলেন? মানে এই যুগটা এমন যে বাহ্যিক চোখ দিয়ে যা দেখছেন এটা মিথ্যা, ভিতরের চোখ দিয়ে যা দেখবেন এটা সত্য। যেটা প্রেজেন্ট এটা ফলস, রিয়েলিটিটা আপনি দেখতে পাচ্ছেন না। যেমন ধরেন আপনি দেখছেন যে বিশ্ব এগিয়ে যাচ্ছে, অরিজিনালি বিশ্ব এখন নিউক্লিয়ার যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে। আপনি দেখছেন মেয়েরা খুব উন্নতি, অগ্রগতি, প্রোগ্রেসের দিকে যাচ্ছে, ফেমিনিস্ট রেভলিউশন একদম। বাস্তবতা কি জানেন? মেয়েরা জাহান্নামের দিকে যাচ্ছে। আর বাস্তবতা আর যা দেখছেন এর মধ্যে আকাশ পাতাল ফারাক আছে। তাই এক চোখ দিয়ে দেখলে হবে না, ভিতরের চোখ দিয়েও দেখতে হবে। আর ভিতরের চোখ কখন জিন্দা হবে ভাই? হিংসা করলে জিন্দা হবে? পরশ্রীকাতরতায় জিন্দা হবে? গীবত, তহমত, অপবাদ দিলে হবে? মনে অহংকার থাকলে হবে? হবে না। মনটা সফট, নরম করতে হবে। আপনাকে প্রথমে জ্ঞান অর্জন করতে হবে, কোরআন তেলাওয়াত বাড়াতে হবে, নফল নামাজ বাড়াতে হবে ফরজের সাথে, দান সদকা করবেন, এতিমদের পাশে দাঁড়াবেন, আমর বিল মারুফ নাহি আনিল মুনকারে কাজ করবেন ইত্যাদি ভালো কাজে সম্পৃক্ত থাকবেন, ইনশাআল্লাহ মনটা নরম হবে, আল্লাহ নূর আসবে ইনশাআল্লাহ। আরেকটা বড় কথা হচ্ছে আল্লাহওয়ালা মানুষের সাথে থাকতে হবে। তো থাকতে হবে না? আপনি আল্লাহর মারিফত পেতে চান বা আল্লাহ পাকের নূর পেতে চান, আমি যদি আপনাকে বই ধরিয়ে দিই, এই বইগুলো পড়ো বাস হয়ে যাবে, হবে? হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা আমাদের মতো সিলেবাসের বইপত্র পড়েই কিন্তু সব অর্জন করেন নাই, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে শিখেছে। আমার কথা বুঝতে পারছেন? নামাজ পড়ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন সচক্ষে নবীজি কিভাবে নামাজ পড়ছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাঁটছেন, তারা দেখছেন নবীজি কিভাবে হাঁটছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহ তাহলিল করছেন, দোয়া করছেন, যুদ্ধ করছেন, তারা দেখছেন তিনি কিভাবে করছেন, দেখে শিখেছেন একদম। তো আলেম ওলামার কাছে আসতে হবে না? শুধু বই পড়ে সব হবে না ভাই, শুধু বই পড়ে সব হবে না, এই আত্মঅহংকার থেকে বেরিয়ে আসতে হবে। শুধু বই পড়ে সব হয় না। বই পড়েন, আমি মানা করছি না, কিন্তু আলেমদের সাথে সংস্পর্শ রেখে পড়াশোনা করেন এবং আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখার ক্ষেত্রে সাম্প্রদায়িক হয়ে যায় না যে আমি এই দুইটা আলেমকে পছন্দ করি, বাইরে কারো কাছে যাবই না।